হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর কালকে তোমাদের দাদাভাই রাত্রে মাছ এনেছে, তো কালকে কাটিও নি ধুইও নি, যে অনেক রাতে এনেছে, তখন কটা 10টা বাজে, তো তখন আর ইচ্ছা করেনি, তো যেইভাবে এনেছে ওইভাবে চিনকাগজ ধরেই পুরো ফ্রিজে রেখে দিয়েছি। তো সেই মাছটাই আজকে অনেকক্ষণ আগে বার করে রেখেছি, তো বরফ ছেড়েছে, তারপরে হলো এই যে ধুচ্ছি। চিংড়ি মাছটা তো কেটে আনিনি, চিংড়ি মাছটা কেটে দেয়ও না কোনো দোকানদার, তো ওই জন্য চিংড়ি মাছটা কেটে নিলাম। আর ওই যে পাবদা মাছ এনেছে, তো ওই পাবদা মাছটা কেটে নিয়ে এসছে, বুঝলে। তো এদিকে দেখো চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে এই চিংড়ি মাছ বলছি কেন, ওইদিকে পাবদা মাছটা ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে এদিকে চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দুই পদের মাছ ধোয়া হয়ে গেছে। আর ওইদিকে আমার মেয়ে বলছে মা পটিতে যাবো, তাই বলছি যা সাইড দিয়ে যা, তো ওইদিকে পটিতে চলে গেল পটি করতে। তো যাই হোক, ওইদিকে থালা বাসনগুলো ধোয়ার আগে না ভালোভাবে মানে এঁঠোগুলো মানে ডলে ডলে আগে ধুয়ে নিলাম, তারপর হলো বাসনগুলো মাজছি। আর ওইদিকে আমার মেয়ে বলছি মা ছুঁচু করিয়ে দাও, এই জন্য আবার হাত ধুয়ে ক্যামেরাটা অফ করে তারপরে গিয়েছিলাম মেয়েকে ছুঁচু করিয়ে, তারপরে আবার এসেছিলো থালা বাসন মাজতে। তো ওইদিকে থালা বাসন সব মাজা হয়ে গেছে। তারপরে এদিকে দেখো এই যে থালা বাসনগুলো সব ধুয়ে এই গামলার মধ্যে রেখে দিব, পরে সময় মতো তারপরে হলো যেখানে যা থাকে থালা বাসন তো সেইখানেতেই রেখে দেবো। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন দেওয়া হয়ে গেছে। তারপরে বাসনের গামলাটা আমি রান্নাঘরে রেখে দিলাম। তারপরে যে নিচে চলে যাচ্ছে, একবারে জামা কাপড় কেচে মেয়েকে হাত মুখ মানে গা হাত পা মুছিয়ে মাথা ধুয়ে আর আমি স্নান করে একবার উপরে চলে আসবো।
তো এইদিকে এই যে জামা কাপড় কেচে একবারে স্নান করে ফ্রেশ হয়ে তারপর চলে এসেছি ছাদে। আর মেয়েকে আজকে স্নান করাইনি, মাথা ধুয়ে গা হাত পা মুছিয়ে দিয়েছি। তো এখন এই জামা কাপড়গুলো নাড়বো। আর এই দেখো পাখিগুলো কিচির মিচির করেই যাচ্ছে, চারটে পাখি। তো এখন জামা কাপড়গুলো নাড়বো। তো ওই দেখো জামা কাপড় সব নাড়া হয়ে গেছে। আর এই দেখো আমার শাশুড়ি বড়ি পরশু দিন দিয়েছে, তো এখনো ভালোভাবে শুকায়নি, তো এই জন্য তোলেনি। কালকে মনে হচ্ছে তুলবে, নাহলে আজকে বিকেলে এই যে তুলবে।
তো এই কাপড়ের উপরে <laughs> বড়ি দিয়েছে বুঝলে। আর এই যে জামা কাপড় সকালে এসে নেড়ে দিয়ে গেছিলাম কালকের জামা কাপড়, তো এগুলো নিয়ে এখন যাব ঘরে। তো চলো ঘরে যাওয়া যাক। তো এই জানলার উপরে বসে ভাত খাচ্ছি, এখানে দেখো রোদ্দুর আসছে। আর এখন শীতটা না অনেকটাই কম আছে, গরম পড়ে গেছে অনেকটাই গরম, আর শীত পড়বে না বলো পূজা, এখন আস্তে আস্তে গরম পড়ে যাবে। ভালো লাগে গরম পড়ছে না, ভালো লাগে। শীতে মানে কাজ করতেও বিরক্ত লাগে, তারপর আবার খেতেও ভালো লাগে না। তো এই যে গোবিন্দভোগ চালের ফেনা ভাত করেছি, মেয়েকেও খাইয়েছি আর আমি খেয়েছি। এই যে মেয়ের খাওয়ানো হয়ে গেছে, ওর ফেনা ভাতে একটু ঘি দিয়েছিলাম, আমারটা দেইনি।
খাও
হেভি লাগে খেতে, ভালো লাগে খেতে ফেনা ভাত।
আমি কোনো খাওয়াতে পারছি ছানা
কেন?
কোনো ভূত নাই সেটা।
আর এদিকে আমার জায়ের সাথে কথা বলছি, ছোট যা বসে রয়েছে আর রূপাম আছে।
আর এদিকে দেখো আমার ছোটো যার ছেলের এত জ্বর কালকে রাত্রের থেকে জানো না, ডাক্তার দেখিয়েছে। আর এখন ওয়েদারটা এত খারাপ জানো না, আমার ছোটো জায়ের শরীর খারাপ, তারপর ওর ছেলের শরীর খারাপ, আমার মেয়ের শরীর খারাপ। তো একটু আগে আমার শাশুড়ি বলছে কি দেখো তো তোমার মেয়ের জ্বর এসছে নাকি, আমার মেয়ের তো ঠান্ডা লেগেছে, ঠান্ডার ওষুধ এনেছি। তো এই জন্য আমি আবার এইখানে বসে না থার্মোমিটার দিয়ে মাপলাম, এই যে এই পাশে বসে রয়েছে আমার মেয়ে, তো দেখলাম না জ্বর নেই।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হলো 6:26। এখন বেলাটা অনেকটাই বড় হয়েছে, আর কয়েকদিন পরে চৈত্র বৈশাখ মাসে একদম টানা বেলা থাকবে। আর এদিকে দেখো দুধ গরম বসিয়েছি, মেয়েকে দুধ হরলিক্স খাওয়াবো। তারপরে হলো ওই জল চলে এসছে, বাসনগুলো মাজবো, বেশি বাসন হয়নি, ওই আমি আর মেয়ে খেয়েছি সেই দুটো থালা হয়েছে। আর এই যে গাবলাটা হয়েছে, গাবলায় করে ফেনা ভাত করেছিলাম, এই যে গোবিন্দভোগ চালের ফেনা ভাত। তো আর গাবলাটা না ধোবো না, একবার এটার মধ্যে ভাত উপর দেবো, শুধু থালা দুটো ভরবো, এই থালা দুটো মাজবো, মেজে তারপর ধোবো, আর খাওয়ার জল ভরবো, তারপর রান্নার জল ভরবো। তো এই কাপগুলো না বার করব, ব্যবহার করবো। আর এই দেখো একটা দুটো তিনটে, আর ওই যে ওই পাশে একটা চারটে, এই চারটে কাপ আর তার সাথে চারটে বাটি দিয়েছিল। ওই ফ্রিজ কিনেছিলাম তো ফ্রিজের সাথে দিয়েছিল। তো কাপ নেই, তোমরা দেখবে আমি গেলাসে চা খাই আমরা, তো এই জন্য ভাবলাম কি কাপগুলো বার করি। এই যে এই চারটে কাপ বার করব। আর এগুলো সব মেলার থেকে কেনা হয়েছে এই কাপগুলো, সতীমার মেলার থেকে। আর এই যে এই চারটে কাপ বার করলাম।
দেখো কাপে আবার সিল লাগানো আছে, GGARTS, সব কটায় লাগানো আছে। এটাই আছে, এই দেখো এটাও আছে, সব কটায় সিল লাগানো আছে। আর এই দেখো এই বাটিগুলো দিয়েছে, এই বাটিগুলো অনেকদিন আগে বার করেছি, চারটে দিয়েছে, তো দুটো এই টেবিলে ছিল বলে তোমাদের দেখাতে পারলাম, আর দুটো রান্নাঘরে আছে। চারটে বাটি আর চারটে কাপ দিয়েছিল। এই ফ্রিজ কিনেছিলাম তো ফ্রিজের সাথে গিফট দিয়েছিল। আজকে এই যে দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছও। তোমাদের দাদাভাই বেশ কয়েকদিন আগে থেকে আমাকে বলছে কি যে একটু পোলাও, এই পোলাও বলছি কেন, ফ্রায়েড রাইস করো, ওই মাংস আর হলো ই দিয়ে মটরশুঁটি দিয়ে। তো আজকে আমি তোমাদের দাদাভাইকে ফোন করলাম একটু আগে, কাজে গেছে তো, আমি ফোন করলাম যে আসার সময় একটু মাংস নিয়ে এসো, মানে মাংসের কিমা ফ্রায়েড রাইস করবো ওখানে। তো আমি এই যে একটু আগে মটরশুঁটি কিনে নিয়ে এসেছি দোকান থেকে, আর এই যে চাল ভিজিয়েছি, এই চিংড়ি মাছটা এসে দিয়ে দেবো। যদি দেখি যে মাংস আনলো তাহলে তো মাংস দেবো ফ্রাইড রাইসে, আর যদি মাংস না আনে তাহলে শুধু চিংড়ি মাছ আর ডিম আর মটরশুঁটি দিয়ে করবো। আর যদি মাংস আনে মাংস চিংড়ি মাছ ডিম তিন পদেই দেবো। এখন জানি না কি করে, কখন আসে কাজের থেকে। আর এই যে এখানে আলু সিদ্ধ করেছি, এই দেখো আলু হালকা সিদ্ধ করে নিয়েছি। এই যে আলুর ছোকাগুলো না ছুলতে হবে, আর এগুলো কিন্তু আমাদের ক্ষেতের আলু, বুঝলে তো। জানি না ইচ্ছা পূরণ হবে কি না তোমাদের দাদাভাই, কারণ তোমাদের দাদাভাই ইচ্ছা মাংস দেওয়ার, ফ্রাইড রাইসের মধ্যে মাংস দেবো। জানি না কি করে আনে কিনা। যদি মাংস আনে তাহলে তো ভাববো ওর ইচ্ছা পূরণ হয়েছে, যেইভাবে খেতে চেয়েছে ফ্রাইড রাইস সেইভাবে করতে পেরেছি। আর যদি না আনে তাহলে আর কি করা যাবে। এই দেখো কি সুন্দর আলুগুলো ছোকলাগুলো উঠে যাচ্ছে। আর এদিকে দেখো আলুর ছোকলাগুলো তোলা হয়ে গেছে আলুর গা থেকে। তো চলো রান্না বসিয়ে দিই। প্রথমে পাবদা মাছ রান্না করব, পাবদা মাছের ঝাল করব। আর এদিকে দেখো মাছগুলো ভেঙে কি অবস্থা হয়ে গেছে, এত মনটা খারাপ লাগছে, আমারই ভুল হয়ে গেছে জানো না। দুটো দুটো করে ভাজতাম, পুরো কড়াইতে লেগে গেছিলো, কি অবস্থা দেখো, এত দামের মাছ, কি অবস্থা, এত মন খারাপ লাগছে, কি আর করবো বলো। আর এই দেখো তোমার দাদা ভাই মাংস নিয়ে এসছে, মাংসের কিমা ফ্রাইড রাইসে দেওয়ার জন্য।
আর এদিকে পাবদা মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। ফোড়নে দিয়েছিলাম কালো জিরা আর পোস্ত, সর্ষে আর চালমগজ বাটা দিয়ে এই যে পাবদা মাছটা রান্না করছি। আর মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিয়েছি, ঝোলটা যেই ফুটে গেছে তো নামানোর আগে হলো পাবদা মাছটা দিয়ে দিলাম।
এই মাংসের মধ্যে দিয়েছি হলো তেল, লবণ আর একটুখানি হলো লঙ্কার গুঁড়ি আর আদা রসুন জিরা আর একটু পেঁয়াজ দিয়েছি, মানে বাটা পেঁয়াজ। তো সমস্ত কিছু একসাথে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি এখন। ও আর দিয়েছি হলো ভিনিগার। তো কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। আর এই যে চিংড়ি মাছের মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরা, আদা, মানে জিরে, আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু এই যে ওই এক মানে একসাথে বেটে নিয়েছি। তো কিছুটা এই যে মাংস দিয়েছি, কিছুটা হলো চিংড়ি মাছে দিয়েছি, আর এই যে কিছুটা রেখে দিয়েছি আলুর দম রান্না করার জন্য। তো এগুলো এখন ভালোভাবে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। জলের মধ্যে তেল দিয়ে দিলাম, তাহলে ভাতটা না ঝরঝরে থাকবে।
আর এদিকে এই যে ভাতটা একটু নাড়িয়ে নিলাম। আর এ পাশে দেখো কড়াইতে তেল দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু তেল মানে হলুদ না দিলে না এত ছেটে না আলু মানে তরকারি দেওয়ার পরে, এর জন্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এই যে আলুগুলো দিয়ে দিলাম, তারপরে একটুখানি লবণ দিয়েছি। লবণ দিয়ে যে আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এই যে জিরা ফোড়ন দিল, তো আর মশলাটা দিয়ে দিলাম, ওই যে পেঁয়াজ রসুন দিয়ে আজকে আলুর দমটা রান্না করছি। আর কড়াইটা যেন না এতটাই বাজে, মানে মাছও লেগে গেছে, তারপর আলুর দম করছিলাম, যা করছিলাম তাই এরকম লেগে লেগে যাচ্ছিলো, কেন কে জানে, জানো না। মাছ পুরো একদম ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। তোমাদের তো দেখালাম, গুঁড়ি গুঁড়ি মানে কি ভালোই ভেঙে গেছে বুঝলে, তোমাদের তো দেখালাম। তো যাই হোক, ওইদিকে ভাতটাও তোলা হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো এই যে ভাতের মধ্যে লবণ, চিনি আর হলো ঘি দিয়ে ভাতটা একটু নাড়িয়ে নেবো, তার কারণ হলো ভাতটা যাতে ভেঙে না যায় বুঝলে, এই জন্য ঘি দিয়ে রাখলাম। আর পরে আরও চিনি দিয়েছিলাম বুঝলে, ক্যামেরা বন্ধ করে ওই তখন চিনি দিয়েছি তোমাদের দেখালাম, তো ওইটুকু চিনি তো হয়নি বলে পরে আবার চিনি দিয়েছি। তো এইদিকে দেখো এই যে আলুর দমটা কষানো হয়ে গেছে, আর আলুর দমে মটরশুঁটি দিয়েছি। আর আলুর দমটা না খেতে হেবি ভালো হয়েছে, ফ্রাইড রাইসটাও ভালো লেগেছে। তোমার দাদাভাই আমার ছেলে ভালো লেগেছে, কিন্তু আমার এই মিক্স ফ্রাইড রাইসটা অতটা ভালো লাগে না বুঝলে, আমার আবার ভেজ ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাই আর আমার ছেলে আবার এই মিক্স ফ্রাইড রাইসটা বেশি পছন্দ করে। তো যাই হোক, ওইদিকে দেখো আলুর দমটা হয়ে গেছে। তো এখন এই যে গরম মশলা দেবো নামানোর আগে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ওই যে ওই কড়াইটা বসিয়েছি যেন, কারণ এই কড়াইতে লেগে লেগে যাচ্ছিলো তো বড় কড়াইতে, এই জন্য ওই কড়াইতে আবার ভেজে নিচ্ছি ওই ডিম, তারপর হলো ওই যে মাংস। আর ওই কড়াইটা দেখো লাগছে না, আর এই বড় কড়াইটা লেগে গেছে জানো না। প্রথমে যদি ছোটো কড়াইটা রান্না করতাম তাহলে আজকে এই মাছের এই অবস্থা হতো না। তো যাই হোক, আর কী করা যাবে। আর এদিকে দেখো ডিমের ভুজিয়াটা করা হয়ে গেছে। তারপর এদিকে দেখো আলুর দমটাও হয়ে গেছে। এখন এই যে আলুর দমটা এবার গাবলার মধ্যে ঢেলে নিলাম। তারপর আবার এদিকে চলে আসলাম। এদিকে চলে এসে এই যে মাংসটা ভালোভাবে ভেজে নিচ্ছে, ভিনিগার দিয়ে তো মাংসটা ভালো সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো ডিম আর মাংস ভাজা হয়ে গেছে। তো এখন চিংড়ি মাছটা ভাজবো। ওই যে তার আগে মটরশুঁটি নিয়ে দিয়ে দিলাম। মটরশুঁটিটা যেই হালকা ভাজা হবে, তো মটরশুঁটির মধ্যে আবার লবণও দিয়েছি, যেই মটরশুঁটিটা হালকা ভাজা হয়েছে তারপরে হলো চিংড়ি মাছটা দিয়ে আবার ভালোভাবে ভেজে নেবো।
আর এদিকে দেখো এই যে মটরশুঁটি আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে যে মানে গুঁড়ো গরম মশলা দিলাম, আর তারপরে যে সমস্ত সবজি দিয়ে আবার একটু ভালোভাবে নাড়িয়ে নেবো, আর একটু ঘি দিয়ে দিলাম। আর কী বলতো, ইটা দিতে না আমার একদম মনে ছিল না যে গোটা গরম মশলা দেবো, আমার একদমই খেয়াল নেই জানো না। আর ছেলে এসে বলছে কি মা কিশমিশ দাও নি, তাই আমি বলছি কি কিশমিশ তো নাই, তুই এখন নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে। তো বলছে কি না আমি এখন আর যাবো না, এই মুহূর্তে আসলাম দোকান থেকে, আমি আর এখন যাবো না, ওই বোনের জন্য জ্যাম আনতে পাঠিয়েছি। তোমাদের তো বলেছিলাম যে মনেই থাকে না, তো আজকে সে মনে করে রেখেছি যেই মানে সন্ধ্যা হয়েছে তোমার দাদাভাই বাজার দিয়ে বাড়ি এসেছে, তাই আমি বলছি কি তো বাবার কাছে পয়সা নিয়ে তো তাড়াতাড়ি যা জ্যাম নিয়ে আয়। সকালবেলায় কী হয়েছে জানো, আমার ছেলে তো পায়নি, তারপরে রূপমকে বলেছি কি, রূপম আমাকে বলছে কি শোনা আমার টাকা দাও বোনের জন্য ওই আনবো ওই যে পপকর্ন। তো আমি বলছি কি ঠিক আছে পপকর্ন আনবি আর একটা জ্যাম আনবি। ও কী করছে জ্যাম পায়নি, 20 টাকা 10 টাকার পপকর্ন এনেছে, 20 টাকার আবার ক্যাডবেরি নিয়ে চলে এসেছে। আর কী করা যাবে, ছোটো মানুষ তো। ওকে যদি আমি বলতাম যে ক্যাডবেরি মানে পপকর্ন এই জ্যাম না পেলে পয়সা ফেরত আনবি তাহলে আনতো, তো আমি বলিনি, ও আর বুঝতে পারিনি ও ক্যাডবেরি নিয়ে এসেছে 20 টাকা আর একটা জ্যাম, এই জ্যাম বলছি কেন একটা পপকর্ন নিয়ে এসেছে। তো কী করা যাবে, ছোটো মানুষ।
আর এই যে ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসটা না একটু বেশি করে করেছি, থাকলে কালকে খাবো, আর থাকবে এখন অনেকটা করেছি না। আর বনি রূপমকে বলেছি আর বনিকে বলেছি, তো বনিকে ফোন করলাম, মানে বনির মার কাছে, তো বললো বনি ঘুমিয়ে রয়েছে, এই জন্য ওটা রেখে দেবো, কালকে সকালে দেবো। ফ্রাইড রাইস, আলুর দম, মাছ সব রেখে দেবো। আর এই যে পাবদা মাছ, আর এই যে হলো আলুর দম, আলুর দমটা দেখতে সুন্দর হয়েছে।
তো ফ্রাইড রাইসটা হয়ে গেছে, তারপর আবার কিছুক্ষণ ভাপে বসিয়েছিলাম, তো তারপরে ভাপ দেওয়া হয়ে গেছে। তারপরে গ্যাসের ছিল সমস্ত কিছু মুছে তারপরে এই যে চলে এসেছি খাওয়াতে। ওইদিকে মেয়েকে বললাম কি বাবু আমি খাইয়ে দেবো না তুই একা খাবি? তো আমার মেয়ে বলছে আমাকে তুমি খাইয়ে দাও। আর ওইদিকে দেখো রূপম খাচ্ছে, ও মাংস নিয়ে এসছে নিচের দিয়ে, তো মাংস দিয়ে খাচ্ছে ফ্রাইড রাইস। আর বনির জন্য তুলে রেখেছি। আর ওই যে আমার মেয়েকে খাওয়া দিচ্ছি, মেয়ে আমাকে বলছে কি মা চিকেন কোথায়, চিকেন? আমি বলছি, এই তো ভাতের মধ্যেই আছে। তো আমার মেয়েও খুব ভালো খেয়েছে, বলছে ভালো লাগছে খুব। তো যাই হোক মেয়েকে খাওয়ানো হবে, তারপর হলো আমরা খাবো। আলুর দমটা আমার কাছে ভালো লেগেছে, আর পাবদা মাছটা না অতটা ভালো হয়নি বুঝলে, লবণটা একটু কম লাগছিলো আর খেতেও অতটা স্বাদ হয়নি। তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকের মতো টাটা। আর কী বলতো পরে এডিট করেছি তো এই জন্য বলতে পেরেছি যে কেমন হয়েছে রান্না।